চুলের যত্নে আজকে আমি আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব। আমি আপনাদের বিউটি অ্যাডভাইজার অ্যানি, অ্যান্ড আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের চুল যেন ড্যামেজ না হয় সেটা সম্পর্কে। অনেকে আমাদেরকে বলে থাকে চুলে অনেক দামি দামি প্রোডাক্ট ব্যবহার করছি কিন্তু চুল হয়ে যাচ্ছে একদম রুক্ষ শুষ্ক এবং চুল তো লম্বা হচ্ছেই না। চুলের যত্নে আমাদেরকে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে শাওয়ারের পরে না, শাওয়ারের আগে আমরা চুলটাকে চিরুনি দিয়ে আঁচড়ে নিব এবং অবশ্যই আমরা মোটা দাঁতের চিরুনিটাই ব্যবহার করব। টাওয়েল বা গামছা দিয়ে চুলটা আপনারা কখনোই মানে ভেজা চুল যেটা সেটাকে কখনোই বেঁধে রাখবেন না এবং এটা সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন চুলটাকে ড্রাই করে ফেলার। এবং শ্যাম্পু কিন্তু আপনারা সপ্তাহে 3 বার ব্যবহার করবেন, প্রতিবার কিন্তু শ্যাম্পু ব্যবহার করবেন না। এতে করে আমাদের চুলের মধ্যে বা আমাদের স্ক্যাল্পে যে ন্যাচারাল অয়েলটা থাকে সেটা কিন্তু স্ক্যাল্প থেকে চলে যায় এবং এতে করে আমাদের স্ক্যাল্প অনেক বেশি ড্রাই হয়ে যায়, যার ফলে হচ্ছে একদম চুল ঝরে ঝরে পড়ে যায়। সো এটাও মাথায় রাখতে হবে যে ভেজা চুল কখনোই আঁচড়াবো না, এতে করে চুলের গোড়া তখন নরম থাকে এবং ভেজা চুল কিন্তু চুলের গোড়া নরম থাকলে আঁচড়ানোর সময় চুল অতিরিক্ত তখন আমাদের ফল করতেও হেল্প করবে। সো আমরা কখনোই চাবো না আমাদের চুল পড়ে যাক। অতিরিক্ত কখনোই চুলে তেল দিবেন না, সারা রাত তেল দিয়ে ঘুমিয়ে যাবেন না। সো চেষ্টা করবেন তেল দেওয়ার 2 থেকে 3 ঘন্টা পর চুলটা আপনি ধুয়ে ফেলার চেষ্টা করবেন। প্লাস হচ্ছে রাতের বেলা হচ্ছে যেটা করবেন, একটু চুলটা আঁচড়ে একটা হালকা বেনি করে রাখতে পারেন। আর যখনই ধরেন চুলে তেল দিবেন, কোকোনাট অয়েলের সাথে দারুচিনি আপনি একটু মিক্স করবেন, তারপর হচ্ছে এটা তালুতে দিবেন, দেখবেন আপনাদের চুল পড়া অনেকাংশে কিন্তু কমে গিয়েছে। এবং সপ্তাহে হেয়ার মাস্ক বা হেয়ার প্যাক 2 বার অন্তত ব্যবহার করবেন। শ্যাম্পু করার পর একটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, যেটা আমি ট্রাই করি, আপনারা এক মগ পানি নেবেন, সেখানে একটু লেবুর রস চিপে নেবেন এবং চায়ের লিকারটা দিয়ে যদি চুলটা ধুয়ে ফেলেন চুলটা অনেক বেশি সিল্কি হবে। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের চুল যে পড়ে যায় সেটা হরমোনাল কিছু চেঞ্জেসের কারণে হতে পারে অথবা মেডিসিনের ইফেক্টের কারণেও কিন্তু হতে পারে, সেটা নিয়ে কখনোই চিন্তা করবেন না। প্রচুর পরিমাণে প্রোটিন খাবেন, বায়োটিন খাবেন, সেটা ফুডেও পাবেন অথবা সাপ্লিমেন্টেও পাবেন। তারপর হচ্ছে ডেইলি হচ্ছে মিল্ক, ইয়গার্ট, তারপর চিজ, ভিটামিন বি সমৃদ্ধ খাবার, ডিম খেতে হবে যেগুলোতে প্রোটিন আছে সেগুলো খেতে হবে, fish, vegetable, nut, sweet potato, এগুলোতে প্রচুর পরিমাণে বায়োটিন থাকে, এগুলো খেতে পারেন। ভিটামিন বি সমৃদ্ধ খাবার খাবেন, মাশরুম খাবেন, গ্রিন পিস খাবেন, চিকেন, কলা, তারপর হচ্ছে পিনাটস, টুনা ফিশ, তারপর হচ্ছে চিকপি শাক, এগুলো খাবেন। দেখবেন চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল লম্বা হবে, চুল গজাবে, চুল ঘন হবে, মজবুত হবে। সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নিজের শরীরেরও যত্ন নেবেন, চুলেরও যত্ন নেবেন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।